আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 1.2 এর 6 দাগ নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 1.2 লিখে নিচ্ছি। কষে দেখি 1.2। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আজ শেখাবো 6 দাগের অঙ্ক। 6 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে নিচের ছক দেখি ও লিখি। এখানে দেওয়া আছে বীজগাণিতিক সংখ্যামালা গুণ করি ভাগ করি। গুণ করতে হবে সংখ্যামালাগুলো দিয়ে আর ভাগ করতে হবে। আমি তোমাদের একটা একটা করে শেখাচ্ছি, বোঝো। প্রথমে লিখব এ দাগ দিয়ে গুণ করি, গুণ করি। প্রশ্নটিকে নেব 1 নম্বর গুণ করতে হবে 2 নম্বরকে দিয়ে। তো 1 নম্বরে ছিল 9a cube b square minus 15 a square b cube. এটা ঘিরে দেবো গুণ চিহ্ন। 2 নম্বরে ছিল 3ab। এবার গুণ করছি, দেখো এটার সাথে এটা গুণ করবো, 3 9 27, এ তিনটা আছে আর এখানে এ একটা আছে। গুণের ক্ষেত্রে কি হয়, যোগ করতে হয়, আর ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। 3 আর একে হলো 4, এ পাওয়ার 4 হলো, বি স্কোয়ার এখানে বি একটা, তো বি পাওয়ার 3 হবে, বিয়োগ চিহ্ন। এবার এটার সাথে এটা গুণ হবে 3 15 45, এ স্কোয়ার আর এ এ কিউব হলো, বি কিউব আর বি গুণ করলে হয় বি পাওয়ার 4। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ভাগ করি করব, ভাগ করি। 1 নম্বরকে ভাগ করতে হবে 2 নম্বর দিয়ে। আবার 1 নম্বর অঙ্কটিকে নেব 9a cube b square minus 15 a square আর বি কিউব ভাগ করব, তো নিচে কিন্তু লিখতে পারি 2 নম্বরটা কি আছে 3ab। দেখো এটা একবার এটা দিয়ে ভাগ করব, এটাকে এটা একবার এটা দিয়ে ভাগ করব। দেখো 9a cube b square by 3ab বিয়োগ চিহ্ন 15 এ স্কোয়ার বি কিউব, নিচে হবে 3ab। দেখো কাটাকাটি করবো, 3 তিরিকে 9, কাটাকাটি গেল। আর ভাগের ক্ষেত্রে বললাম যে বিয়োগ করতে হবে, এখানে এ থ্রি আছে, এখানে একটা আছে, মানে তিনটে থেকে একটা বাদ দিলে দুটো এ থাকে, দুটো এ মানে এ স্কোয়ার। এখানে দুটো বি আছে, এখানে একটা আছে, তো বিয়োগ করলে হয় বি একটা হবে। এবার এটা দেখো 3 5 15, আর এ একটা আছে, এখানে দুটো আছে, তো দুটো থেকে একটা বাদ দিলে একটা এ হয়। এখানে বি তিনটা আছে, তিনটা থেকে একটা বাদ দিলে হয় বি স্কোয়ার হয়। তো থাকলো কি 3 a square b minus 5ab square. এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো বি নম্বর, বি নম্বর দিয়ে আবার প্রশ্নটাকে নেব, গুণ করি, লিখে নেব গুণ করি। 1 নম্বর গুণ করতে হবে 2 নম্বরকে দিয়ে। 1 নম্বরে ছিল এক্স পাওয়ার 4 বিয়োগ 4 x cube plus 6 x square, ঘিরে দিলাম, গুণ করতে হবে 2 নম্বর দিয়ে। 2 নম্বর ছিল এক্স স্কোয়ার, গুণ করে নিচ্ছি, দেখো এক্স পাওয়ার 4 আছে আর এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স পাওয়ার 6, মানে যোগ করতে হবে সেই জন্য, তো এখানে হলো 6 বিয়োগ 4, আর এখানে 1 আছে, তো 4 1 4 হলো, এক্স তিনটা আছে, এক্স দুটো হচ্ছে, তো যোগ করলে হয় 5 যোগ 6, আর এখানে 1 আছে, 6 1 গুণ করলে 6 হয়, আর এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যোগ করলে হয় এক্স পাওয়ার 4। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো ভাগ করি করব, ভাগ করি। এবার দেখো কীভাবে করছি, 1 নম্বরকে ভাগ করতে হবে 2 নম্বর দিয়ে। আবার 1 নম্বরটা টুকে নিচ্ছি, এক্স পাওয়ার 4 বিয়োগ 4 x power 3 plus 6 x square, ভাগ করতে হবে, তো 2 নম্বরটা কিন্তু নিচে লিখে নেব এক্স স্কোয়ার। কীভাবে করছি দেখো, আবার করব আগের মতো, এটা একবার এটাকে দিয়ে ভাগ করব, এটাকে একবার এটা দিয়ে ভাগ করব, এটাকে একবার এটা দিয়ে ভাগ করব, x power 4 by x square বিয়োগ 4 x cube by x square plus 6 x square by x square. এবার আমি তোমাদের এখানে কিন্তু কাটাকাটি করে শেখালাম, এবার কিন্তু এখানে আমি বিয়োগ করে শেখাবো, কেননা অনেক মাস্টার কিন্তু এভাবে শেখাবে।
দেখো এক্স এখানে পাওয়ার 4 আছে আর এখানে এক্স স্কোয়ার আছে, তো ভাগের ক্ষেত্রে কী করতে হয়, বিয়োগ করতে হয়। এক্স পাওয়ার 4 বিয়োগ 2 দিব, এবার বিয়োগ চিহ্ন 4 আর এক্স পাওয়ার 3 আছে, বিয়োগ করতে হবে পাওয়ার 2 যোগ 6 এক্স স্কোয়ার আছে আর বিয়োগ করতে হবে স্কোয়ারে বিয়োগ করতে হবে, সমান এক্স 4 থেকে 2 বাদ দিলে 2 হবে, বিয়োগ 4 এক্স 3 থেকে 2 বাদ দিলে হয় 1, মানে শুধু এক্স থাকবে, যোগ 6। দেখো 2 থেকে 2 বাদ দিলে কিছু থাকে না, এখানে কিছু থাকবে না। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো সি নম্বর, এবার সি নম্বর দিয়ে গুণ করতে হবে, তো লিখে নেব গুণ করি। প্রশ্নের বি নম্বরে আরেকটা গুণ আছে, তো লিখে নেব গুণ করি, গুণ করি। আবার 1 নম্বরকে 2 নম্বর দিয়ে গুণ করতে হবে। প্রশ্নটুকে নেব 3 m square n power 3 plus 40 m power 3 n power 4 বিয়োগ 5 m power 4 n power 5। এটাকে গুণ করতে হবে 2 নম্বর দিয়ে। 2 নম্বরে ছিল 10 এম স্কোয়ার আর এন স্কোয়ার। দেখো গুণ করে নিচ্ছি, আগের গুণগুলো শেখালাম আমি সরাসরি গুণ। এবার দেখো গুণের ক্ষেত্রে কি বলেছি যে সূচকের মানে সূচকগুলো যেগুলো চলরাশি আছে সেগুলো সূচকগুলো কিন্তু যোগ করে দেখাবো। এখানে 10 আছে আর এখানে 3 আছে, 3 10-এ হয় 30, আর এম স্কোয়ার আছে, তো এর সাথে এই এম স্কোয়ারটা যোগ হবে, আর এন কিউব আছে এর সাথে এই দুইটা কিন্তু যোগ হবে। আবার যোগ চিহ্ন 40কে 10 দিয়ে গুণ করলে হয় 400, এম পাওয়ার 3 দিব, 3-র সাথে এম স্কোয়ার আর দুইটা আবার যোগ হবে। এন পাওয়ার 4 আছে, তো 4-এর সাথে কিন্তু আবার দুইটা কিন্তু যোগ হবে, বিয়োগ 5 10-এ 50, এম পাওয়ার 4 আছে, তো 4-এর সাথে এম এর পাওয়ার 2টা কিন্তু যোগ হবে। এন পাওয়ার 5 আছে আর 5-এর সাথে এন এর পাওয়ার 2টা কিন্তু যোগ হবে। এবার দেখো 30 এম এই দুটো যোগ করলে 4 হয় আর এন এই দুটো যোগ করলে 5 হয়, যোগ 400 এম এ দুটো যোগ করলে 5 হয়, আর এন এ দুটো যোগ করলে হয় 4 আর 2 6 হয়, বিয়োগ 50 এম 4 আর 2 যোগ করলে 6 হয়, এন আর 5 আর 2 যোগ করলে 7 হয়। দেখো এই গুণটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এবার শেখাবো ভাগ করি। ভাগ করি, আবার 1 নম্বরকে ভাগ করতে হবে 2 নম্বর দিয়ে। তো 1 নম্বর অঙ্কটুকু নিচ্ছি, এটা আছে 3 m square n power 3 plus 40 m power 3 n power 4 বিয়োগ 5 m power 4 n power 5, আর এটা নিচে বসাবো 10 এম স্কোয়ার আর এন স্কোয়ার সমান, এটাকে একবার এটা দিয়ে ভাগ করতে হবে, এটাকে একবার এটা দিয়ে ভাগ করতে হবে, আবার এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। করে দেখাচ্ছি, দেখো 3 এম স্কোয়ার আর এন পাওয়ার 3 বাই 10 এম স্কোয়ার আর এন স্কোয়ার যোগ 40 এম কিউব আর এন পাওয়ার 4, নিচে হবে 10 এম স্কোয়ার আর এন স্কোয়ার বিয়োগ উপরে হবে 5 m power 4 n power 5, নিচে হবে 10 এম স্কোয়ার আর এন স্কোয়ার। এবার দেখো আমি ভাগের ক্ষেত্রে বলেছি যে বিয়োগ করে করতে হবে বা কাটাকাটি করলেও কিন্তু করা যায়। তো এখানে দেখো আমি কাটাকাটিভাবে করে দেখাচ্ছি। দেখো এই 3 আর 10টা কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তো এম স্কোয়ার আর এম স্কোয়ার কাটাকাটি গেল, কিছু থাকে না। দেখো এন 3 আর এন স্কোয়ার, তো 3 থেকে 2 বাদ দিলে শুধু একটা এন থাকে। এখানে দেখো 4 10 40, 4 হয়, আর এম কিউ আছে, 3 থেকে 2 বাদ দিলে শুধু একটা এম হয়, আর 4টা এন থেকে দুটো এন বাদ দিলে দুটো এন হয়। এখানে 5 10-এ 50, 5 দুগুণে 10 হয়, আর উপরে কিছু নেই মানে 1 বসবে। এবার দেখো এম 4 আছে, তো 4 থেকে 2 বাদ দিলে হয় এম স্কোয়ার হবে, আর এদিকে একের কোনো মূল্য থাকে না। এবার দেখো এন 5 থেকে এন 2 বাদ দিলে হয় এন 3, তো কী থাকছে বেঁচে 3 এন, এখানে থাকছে কি আর নিচে থাকছে 10। এবার দেখো যোগ, এখানে থাকছে 4 এম এন স্কোয়ার বিয়োগ এম, আর এখানে থাক এন স্কোয়ার আর এন কিউব, আর নিচে থাকছে এখানে 2।
কিন্তু তোমাদের বইয়ের উত্তরে এইভাবে দেওয়া আছে 3/10 আর এনটা পাশে দেওয়া আছে, এইভাবে করলেও কিন্তু হবে। এখানে 4 m n square বিয়োগ উপরে কিছু নেই মানে 1 ভাবতে হবে, 1/2, আর এটা পাশে লিখলেও কিন্তু হবে, পাশে মানে হচ্ছে উপরেই এটা এন কিউব। এই অঙ্কটা কিন্তু হয়ে গেল। এবার শেখাবো আমি, এরপরে আছে সি নম্বর, সি নম্বর দিয়ে দিলাম। সি নম্বর দিয়ে করব গুণ করি, প্রথমে গুণ করি। তো 1 নম্বরকে গুণ করতে হবে 2 নম্বর দিয়ে। অঙ্কটুকু নেব। প্রথমে আছে 49 এল স্কোয়ার বিয়োগ 100 এম স্কোয়ার, এটাকে গুণ করতে হবে 2 নম্বর দিয়ে। 2 নম্বর আছে 7 এল যোগ 10 এম। দেখো এটাকে গুণ করবো এটা দিয়ে, আবার এটাকে গুণ করবো এটা দিয়ে। 49কে 7 দিয়ে গুণ করলে হয় 7 9 63, হাই থাকে 6, আর 4 7 28, 28 আর 6 হয় 34। এল স্কোয়ার আর এখানে এল একটা আছে, তো এল কিউব হবে। এবার এটার সাথে এটা গুণ করবো বলেছি, তো প্লাস প্লাসে প্লাস 49কে 10 গুণ করলে হয় 49 একে 49 আর একটা শূন্য, মানে 490। এল স্কোয়ার আছে আর এখানে এম আছে। এবার এটার সাথে এটা গুণ করবো, মাইনাস প্লাসে মাইনাস, 100কে 7 গুণ করলে হয় 700 এল আর এখানে এম স্কোয়ার। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস, 100কে 10 গুণ করলে হয় 1 একে 1, আর এখানে দুটো শূন্য, এখানে একটা শূন্য, তিনটে শূন্য হলো। আর এম স্কোয়ার আর এখানে এম আছে, এম পাওয়ার 3 হবে। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করতে হয় কিন্তু। দেখো এখানে এল পাওয়ার 3 আছে, এটার সাথে এল পাওয়ার 3 কোথাও মিলছে না, তো এটা বসিয়ে নেব 343 এল পাওয়ার 3 বিয়োগ। এবার দেখো এখানে কিন্তু কোনো রাশির সাথে কোনো রাশি মিলছে না, তো বড় থেকে ছোটো হিসাবে সাজিয়ে নেব। তো 3টা বসালাম পাওয়ার 3, এবার বসাবো এটা 700 এল এম স্কোয়ার, আর তারপরে বসাবো এটা যোগ 490 এল স্কোয়ার এম, তারপরে এটা 1000 এম পাওয়ার 3, না সাজালেও কিন্তু হয়। এরপরে শেখাবো তোমাদের আমি ভাগ করি, লিখে নেব ভাগ করি, ভাগ করি। আবার 1 নম্বরকে ভাগ করতে হবে 2 নম্বর দিয়ে।
প্রশ্নটুকু নেব। 1 নম্বরে ছিল 49 এল স্কোয়ার বিয়োগ 100 এম স্কোয়ার, এটাকে ভাগ করব 2 নম্বর দিয়ে 7 এল প্লাস 10 এম দিয়ে। কীভাবে করবো দেখো, এটাকে সূত্রের সাহায্য করতে বলা হয়েছে, প্রশ্ন দেওয়া আছে সেই জন্য। তো এটা কোন সূত্র আছে? প্রশ্ন দেওয়া আছে A square minus B square সূত্র। A square minus B square সূত্র হয় A plus B into A minus B. তো এটাকে সূত্রে ফেলবো, 49-এর বর্গমূল করলে হয় 7 আর এল ঘিরে দিয়ে বাইরে এ স্কোয়ার মাইনাস 100-র বর্গমূল করলে হয় 10 এম ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার। নিচে করব 7 এল যোগ 10 এম। এবার দেখো এটা সূত্র কি, A square minus B square সূত্র এটা হলো। তো A plus B into A minus B, এটা এ প্লাস এটা বি ইন্টু এটা এ মাইনাস এটা বি, নিচেটি নিচে বসিয়ে দেবো 7 এল যোগ 10 এম। এবার দেখো এটার সাথে কিন্তু এখানে যোগ বিয়োগ নেই, সেই জন্য এটা একবার এটা পাবে, এটা একবার এটা পাবে, এরকম না, মানে এটাকে একবার এটাতে ভাগ করতে হবে, এটাকে একবার এটাতে ভাগ করতে হবে, সেরকম না। যদি যোগ বিয়োগ থাকতো এখানে তবে কিন্তু গুণ আছে, তো কাটাকাটি করতে হবে। তো এটার সাথে এটা কিন্তু কাটাকাটি গেল, থাকছে এটা। তো 7 এল বিয়োগ 10 এম, এটাই কিন্তু অ্যান্সার। এরপরে দেখো ডি নম্বর গুণ করি লিখে নেব, গুণ করি। আবার 1 নম্বর অঙ্ককে 2 নম্বর অঙ্ক দিয়ে গুণ করতে হবে। অঙ্কটুকু নেব, প্রথমে ছিল 625 এ পাওয়ার 4 বিয়োগ 81 বি পাওয়ার 4, এটাকে গুণ করতে হবে 5a যোগ 3b দিয়ে গুণ করে নেব। এটাকে এটা দিয়ে প্রথমে, তো এটিকে 625কে 5 দিয়ে গুণ করলে হয় 3125। এ পাওয়ার 4 আছে, এখানে এ একটা আছে, তো যোগ করলে হয় গুণের ক্ষেত্রে এ 5। এবার এটার সাথে এটা গুণ করব, তো যোগে যোগে যোগ হবে, আর 625কে 3 দিয়ে গুণ করলে হয় 3 পাঁচে 15, 1 থাকে, 3 দুগুণে 6, 7 আর 3 6 18। এখানে এ 4 আছে আর এখানে আছে বি আছে, তো এ পাওয়ার 4 বি বসিয়ে দেবো। এবার এটার সাথে এটা গুণ হবে, বিয়োগ 81কে 5 দিয়ে গুণ করলে হয় 5 একে 5 আর 5 8 40। তো কী হবে এটা এ আর বি পাওয়ার 4। এবার এটার সাথে এটা গুণ করব, বিয়োগ 81কে 3 দিয়ে গুণ করলে হয় 3 একে 3 আর 3 8 24। তো বি পাওয়ার 4 আছে, এখানে বি আছে, তো বি 5 হবে। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করবো, কিন্তু দেখো এখানে কোনো রাশি মিলছে না, তো এটাকে বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে নেব। প্রথমে পাওয়ার 5 এটা বসাবো 31, তারপরে 25 এ পাওয়ার 5, তারপরে বিয়োগ এটা বসাবো 405 এ বি পাওয়ার 4, তারপরে বসাবো যোগ এটা বসাবো 1875 এ পাওয়ার 4 বি, তারপর এটা বসাবো 243 বি পাওয়ার 5। না সাজালেও কিন্তু হয়। এবার দেখো ভাগ করি, তো আবার 1 নম্বরকে ভাগ করতে হবে 2 নম্বর দিয়ে। প্রথমে আবার এটুকু নেব 625 এ পাওয়ার 4 বিয়োগ 81 বি পাওয়ার 4, এটাকে ভাগ করতে হবে এটা দিয়ে, তো নিচে বসাবো এটা 5a plus 3b। তো দেখো আবার এটাই কিন্তু সূত্র সাহায্যে করতে বলা হয়েছে, তো একই সূত্র a square minus b square সূত্র অনুযায়ী করতে বলা হয়েছে। আবার সূত্র অনুযায়ী সাজিয়ে নেব, 625-এ বর্গমূল করলে হয় 25 হয়, তো 25 এ এখানে পাওয়ার 4 আছে, তো একটা ভিতরে স্কোয়ার পাবে আর বাইরেও একটা স্কোয়ার পাবে, এটাকে কিন্তু গুণ করলে আবার এটাই বেরোবে। বিয়োগ 81কে বর্গমূল করলে হয় 9 9 81, বি একবার স্কোয়ার পাবে, বাইরে একটা স্কোয়ার পাবে, এটি গুণ করলে কিন্তু এটি হয়। নিচে হবে 5a plus 3b। আবার এটা a square minus b square সূত্র হলো, a square minus b square সূত্র হয় a plus b into a minus b। তো বসিয়ে নিচ্ছি দেখো 25 এ স্কোয়ার, এটা হলো এ প্লাস এটা হচ্ছে বি, ইন্টু আবার হচ্ছে 25 এ, এটা এ কিন্তু মাইনাস এটা হচ্ছে বি। এবার দেখো নিচে এটি বসবে 5a plus 3b। এবার আর একটু খেয়াল করো, এটা কোনো সূত্র হয় না, এটা কিন্তু আবার সূত্র হচ্ছে a square minus b square সূত্র, এটাই কিন্তু আবার সূত্রে ফেলবো। দেখো সূত্রে ফেলে নিচ্ছি, এটা বসিয়ে নিচ্ছি 25 a square plus 9b square. এটা সূত্রে ফেললে হয় 25-এর বর্গমূল হয় 5 5 25, এ ঘিরে দিয়ে স্কোয়ার, এটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে বসিয়ে দিলাম, বিয়োগ এটা 9-এর বর্গমূল করলে হয় 3 তিরিকে 9, বি ঘিরে দিয়ে স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী বন্ধ করে দিলাম, নিচে থাকে 5a plus 3b। এবার দেখো এটা বসিয়ে নেব আর নিচেরটি বসিয়ে নেব, এটাকে সূত্রে ফেলবো a square minus b square সূত্র a plus b into a minus b। দেখো করে নিচ্ছি 25 এ স্কোয়ার যোগ 9b square ঘিরে দিলাম, আর এটা সূত্র হবে 5a মানে a square minus b square সূত্র এ প্লাস বি, এটা এ আর এটা হচ্ছে b, a plus b into a minus b, a minus b, এটা বি করলাম, নিচে বসাবো, নিচে যেটা ছিল সেটা বসিয়ে নেব 5a plus 3b। এবার দেখো 5a আর প্লাস 3b কিন্তু কাটাকাটি চলে গেল, থাকছে এইটুকু, তো এটা বসিয়ে নেব 25a square plus 9b square, আর এখানে থাকছে 5a minus 3b। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।